রাগ, দুঃখ, অভিমান এগুলো না কখনো পুষতে হয় না। চায়ের ধোঁয়া যেভাবে বাতাসের সাথে মিলিয়ে যায়, সেভাবে চায়ের ধোঁয়ার সাথে উড়িয়ে দিতে হয়। তারপর বাঁচতে হয় এবং হাসতে হয়। দুঃখ পুষলে কিন্তু মানুষ কাঁদতে ভুলে যায়, বুকটা না পাথর হয়ে যায়, অনুভূতি মরে যায় সযত্নে। তাই দুঃখ কখনো পুষবেন না, হাসি মুখে বাঁচতে শিখুন। দেখবেন দিন শেষে আপনি আপনার সুখের কারণ হয়ে উঠবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। ভিডিওটার শুরুতেই আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার প্রিয় আপুদের প্রতি, যে বা যারা আমার ভিডিওটাতে ক্লিক করে অলরেডি আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, তারা চাইলে প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে আপনার যতটুকু ইচ্ছা আপনি ততটুকু কন্টিনিউ করতে পারেন। নতুন যদি হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আমার চ্যানেলের মধ্যে আপলোড করব, আপনি কিন্তু সহজেই আমার এই ডেইলি ব্লগগুলো দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও আমার চ্যানেলের এই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে সবসময় উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন, তাদের কথা তো আমি বাদই দিলাম। তাদের জন্য সবসময় আমার মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা অবিরাম থাকবে। তো যাই হোক, মূল ব্লগে ফিরে আসি চলেন তো। আজকে হচ্ছে আমি আমার কিচেনটা একটু ক্লিন করছি। আর এই কিচেনটা হচ্ছে আমি আজকে একটু আমার মনের মতো গুছাবো। তার কারণ হচ্ছে আমার খুব ইচ্ছা করছিল যে আমি অনেকটা দিন ধরে এইভাবে একটু গুছাবো। তো এটা প্রায় অনেক দিন আগে আমি গুছিয়েছি, তো শেয়ার করতে একটু লেট হয়ে যাচ্ছে এই ক্লিপটুকু। তো আজকের ব্লগে ভাবলাম একটু করে আপনাদের সাথে শেয়ার করে দিই। আমি না আমার এই মায়ার সংসারের জন্য আমি শখ করে অনেক কিছু কেনাকাটা করি, তো কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়, আবার কখনো এগুলো শেয়ার করা হয় না। তবে চেষ্টা করি আমার বেস্টটুকু দিয়ে আমার শখের জিনিসগুলো সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার জন্য। আর যখনই আপনারা সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন, এখানেই মনে হয় আমার সার্থকতা লাভ হয়। আসলে আমার ব্লগগুলো দেখে দেখে যখন আপনারা বলেন আপু অনেক সুন্দর হয়েছে, সত্যি কথা বলতে এত বেশি দ্বিগুণ আনন্দ পাই তখন, কাজ করার যে একটা দ্বিগুণ আনন্দ ওটা না ওখান থেকে আমি খুঁজে পাই। আমার যতটুকু ভিউয়ার, যতটুকু ভালোবাসার মানুষ আমাকে ভালোবাসা দেন, এতটুকুই আমার জন্য এনাফ। আসলে আর কিছু লাগবে না আমার মনে হয়। অতটুকু নিয়েই যতদিন কাজ করে যাব ইনশাল্লাহ ইচ্ছা আছে আমি দৃঢ়তার সাথে ভেবে কাজ করব।
আর যতদিন আসলে না পারবো ইচ্ছে করবে না আসলে প্ল্যাটফর্ম থেকে চলে আসতে হবে। কেননা এই ইউটিউব প্ল্যাটফর্মটা এখন অনেক বেশি হিংসা আর প্রতিযোগিতামূলক হয়ে উঠতেছে আমার কাছে যেটা মনে হচ্ছে। ইদানিং আসলে ভিডিও দিতে অতটা ভালো লাগে না, তবু ওই যে মনের জোরে দেহ চলে বলে না, যেহেতু শখ করে চ্যানেলটা খুলেছি ভিডিও না দিয়েও থাকতে পারি না, তো ওই আর কি মনের জোরে দেহ চলছে। তো সেই দেহ চলা থেকে মনকে খুশি রাখার জন্য এবং ভালো রাখার জন্য এই ভিডিওগুলো করা আর কি। তো দোয়া রাখবেন সবাই আসলে, আর সবসময় সাপোর্ট আর ভালোবাসা দিবেন এটাই। একটা ভিডিও দেওয়ার পরে যখন দেখি লাইক, কমেন্ট এবং ভিউ আসতেছে, তখন সত্যি কথা বলতে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো ওই যে ভালো লাগা থেকে এবং খারাপ লাগা নিয়েই কিছু কথা আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করে ফেললাম। কেউ আবার কারো মন মাইন্ডের ভিতর আমার কথাগুলোকে খারাপভাবে নিয়ে ঢুকাবেন না। আমি চেষ্টা করছি মানে আমার মনের ফিলিংসগুলো আপনাদেরকে বোঝানোর জন্য। হয়তো আমি ওভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তবে আশা রাখছি আমার যারা ব্লগিং করেন মানে এই সেক্টরে যারা কাজ করছেন তারা হয়তোবা আমার ফিলিংসটুকু বুঝবেন। এমনিতে অনেক ভিউয়ার্স আপুরা আছেন, তারা হয়তোবা বুঝবেন এই ব্যাপারটা। আসলে একটা ভিডিও মেক করতে যে কী পরিমাণ কষ্ট আসলে, সেই কষ্টের পরে যখন ভিউটা ওরকম আসে না বা লাইক কমেন্ট পাই না, খুব বেশি কষ্ট লাগে আসলে। হ্যাঁ, আমারও কিছু অপারগতা আছে, আমি ঠিকমতো টাইমলি রিপ্লাই দিতে পারি না কমেন্টে, এটা আমি মানছি। আমি চেষ্টা করব সবার রিপ্লাইটুকু দেওয়ার জন্য, আমি আমার সাধ্যের মধ্যে থেকে। এবং আমি আসলে ওরকম সময় পাচ্ছি না এখন, আমি অনেক বেশি ব্যস্ততম একটা সময় পার করছি। আমার ছেলেমেয়ের পড়ালেখা, তারপর আমি আবার বাসা চেঞ্জ করব, মানসিক দিক, সব কিছু বলতে পারেন। আমার হাজব্যান্ডের আবার বদলি এসেছে, সব কিছু মিলিয়ে না আমার মনটা বেশিরভাগ সময় খারাপ থাকে। এই জন্য দেখা যায় কি আমি না ব্লগিংটা করতে গেলে কিন্তু অনেক বেশি মন শান্তি রেখে খুশি মনে এই কাজগুলো করতে হয় আমাকে। আর মন খারাপ বা অস্বস্তিকর ফিল নিয়ে আমি কখনোই কাজগুলো করতে পারি না। আমি খুব ভালোবেসে আমার সংসারটাকে আগলিয়ে রাখি এবং সংসারটা সাজাই। এই জন্য দেখা যায় কি মন যখন ভালো থাকে বা ভালো লাগে তখনই আমি এই ব্লগগুলা মানে ফুটেজ নিয়ে থাকি আর আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর ভিডিওতে একটা ভয়েস দেওয়ার ব্যাপার আছে, মন ভালো রেখে তারপর ভয়েস দিতে হয়। আমার মনে হয় মন যদি খারাপ থাকে আমি ভয়েসে কখনোই আমি অ্যালার্ট থাকতে পারি না, না হলে আমার খুব বেশি ভুল হয় বা কথা আমি গুছিয়ে বলতে পারি না। তো যাই হোক, মন খারাপ থাকা বা মনে কিছু কথা ছিল বিধায় আজকের ব্লগে আমি বলে ফেলেছি। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়েরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, আমার ভুল হবেই, এটাই স্বাভাবিক। তো এখানে চলুন একটু ব্লগের বিষয়ে কথা বলে নিই। শুরুতেই তো বলেছিলাম আমি আমার কিচেনটাকে একটু সাজাচ্ছি। আমার কাছে যা থাকে তা দিয়ে টুকটাক করে আলহামদুলিল্লাহ অনলাইন বলেন, মার্কেট বলেন, নিজের কাছে যখন যেমন সাধ্যের মধ্যে টাকা ছিল বা বাজেট ছিল ওই মোতাবেকই আমি আমার ঘরের জন্য টুকটাক জিনিস কিনেছি। তো সেগুলা দিয়েই মূলত আমি আমার এই ভাড়া বাসার এই ঘরটাকে আমি সাজাচ্ছি। তো আজকে যেহেতু কিচেনের এই অংশটা আমি একটু সাজাবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব ইচ্ছে করছিল কিচেনের এই কাউন্টার টপটাকে যদি এভাবে একটু সাজিয়ে দেখতে পারতাম কেমন লাগে। তো অনেকটা দিন ধরে ইচ্ছা ছিল, বিদায় করে ফেললাম, ফাইনালি আপনাদের সাথে শেয়ার করলাম। দু চোখ ভরে সাজানোর পরে কতক্ষণ তাকিয়েছিলাম আর খুব দু চোখ দিয়ে আমার পানি চলে এসেছিল। আমার এই চোখের পানিটা অনেক কষ্টের ছিল, ইনশাল্লাহ কোনো এক সময় বলবো, ইচ্ছা আছে। তো শখের যেই জিনিসগুলো সেগুলো দিয়ে মূলত আমি আমার কিচেনটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। শখের জিনিসগুলো দিয়েই যে কোনো জিনিস যদি পছন্দ মতো অর্গানাইজ করে রাখা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে দেখতে। তো আমার ভালো লাগার জিনিসগুলো দিয়েই আমি আমার এই সুখের সংসারটাকে সাজিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার মায়ার সংসার, যে সংসারে আমি আমার সব সুখ খুঁজে পাই। ঘরের প্রতিটি কর্নার আমার পছন্দে আমি সাজাতে চাই। নিজের ঘর না হয় কি হয়েছে, ভাড়া ঘরটাকে না হলে নিজের মতো করে অর্গানাইজ করি। আমার ঘর আমার রুচি ও আমার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। একটা সময় কিন্তু আমি খুব স্বপ্ন দেখতাম আমার একটা সুন্দর ঘর হবে, একটা সংসার হবে। আমি সেখানে আমার স্বপ্নে যা যা দেখব তা সুন্দর করে আমি আমার মনের মতো করে সাজাবো। তা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার সেই স্বপ্নটা পূরণ করেছে। আর আমার স্বপ্ন পূরণের প্রধান যে সঙ্গীটা সেটা হলো আমার হাজব্যান্ড, আমার লাইফ পার্টনার, যে আমার শখের পুরুষ, আমার শখের সব স্বপ্ন আকাঙ্ক্ষাগুলো তিনি এক নিমেষেই পূরণ করে। হয়তোবা ঝগড়াঝাটি সব কিছুই হয়, আসলে ডেক্সি পাতিল যখন একসাথে থাকে ঠুনকাঠুনকি হয়ই, তো সেরকম আর কি সংসার করতে গেলে মিলিয়ে ঝিলিয়ে সংসার করতে হয়, তো সেরকম। তো এই জন্যই আসলে এই সংসারই আমার মানসিক সুখ, সব কিছু আমার ভালো থাকার একমাত্র মূল মন্ত্র। তো আজকে একদম আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি চাই প্রতিটা মেয়েরই এরকম একটা নিজের সংসার হোক, যাতে সে তার মানসিক শান্তিগুলো এই সংসারের মধ্যে খুঁজে পায়। মানসিক শান্তি খোঁজার জন্য একটা সংসারই যথেষ্ট, পরিপাটি সংসার আর কি। আর অশান্তির জন্য আসলে খারাপ মানুষই যথেষ্ট আমি মনে করি। আর আপনি যত বেশি পজিটিভ থাকবেন তত বেশি শান্তিতে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো এই জন্য আসলে প্রতিটা মেয়ের জন্য একটা সুখের সংসার খুব বেশি জরুরি। আর একটা লাইফ পার্টনার, লাইফ পার্টনার যদি ভালো হয় তাহলে আমার মনে হয় কি জীবনে চলার পথগুলো খুব বেশি সুখকর হয়ে ওঠে, আর বাড়তি কিছু আসলে লাগে না। তো লাইফ স্টাইল ব্লগ বাই কানিজ এরকমই মনে হয় আপুর নামটা হবে, আমার আসলে মনে আসছে না। আমি যেহেতু কমেন্টটা দেখেছি অনেক দিন আগে, আমি রিপ্লাই এখনও দিতে পারিনি, অনেক অনেক বেশি দুঃখিত কানিজ আপু। তুমি হয়তো বা বুঝবে আমি তোমাকে ইন্ডিকেট করে আমার এই কেতলিটা দেখিয়ে দিয়েছি। তুমি আমার এই কিউট এই যে ট্রান্সপারেন্ট কেতলিটা আছে এটা একটু দেখতে চেয়েছিলে আর বলেছিলে এটা নিয়ে একটু ডিটেলসে বলার জন্য। আমার এই কানিজ আপুটা না এই যে কেতলিটা খুবই পছন্দ, চায়ও কিনতে, কিন্তু ভয় পাচ্ছে যদি ফেটে টেটে যায়। আসলে এই জিনিসগুলো অনেক বেশি দামের হয়ে থাকে, তো টাকা দিয়ে কেনার পর কোনো জিনিস যদি ভেঙে যায় সেটার কষ্টটা যে কী পরিমাণ কষ্টের হয়ে থাকে আসলে সেটা বলার বাহুল্য রাখে না। তো আপু আমাকে বলেছিল একটু ডিটেলসে দেখানোর জন্য, তো আমি কিন্তু আপু ডিটেলসে তোমার জন্য দেখিয়ে দিয়েছি। তো কানিজ আপু যদি দেখে থাকো আজকের এই ভিডিওটা, চাইলে কমেন্ট করে জানিয়ে দিবা, আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই কেতলিটাতে উপরে হচ্ছে ঢাকনা থাকে, একটা নল থাকে, ওটা হচ্ছে কাচের একদম। আর যে সব কিছুই আসলে এই কাচের কেতলিটার আমার খোলা যায়, তা আমি খুলে সব কিছু দেখিয়ে দিয়েছি। এই কাচের কেতলিগুলোর একটা সুবিধা হচ্ছে এগুলা চাইলে সার্ভও করা যায়, জুস চা একদম ডাইনিং টেবিলে নিয়ে সার্ভ করা যায় মেহমানদের সামনে, গেস্ট আসলে। আর এমনিতেও তো চুলায় দিয়ে চা করাই যায়, খুব সুবিধা। এই যে অনেক কিছু যে চা বানালে এটা সেটা নোংরা করতে হয়, একদম নোংরা করারই চান্স নেই। এই ট্রান্সপারেন্ট এই জিনিসগুলাতে না রান্না করলে খুব সুবিধা, আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। একটা সময় মার্কেট থেকে কিনেছিলাম, বাট এখন তো এগুলো এত বেশি ট্রেন্ডি, অনলাইনে প্রচুর ভরা। তো যাই হোক, আমি আপুর প্রশ্নের আনসারটা দিয়ে দিলাম। তো এখানে কথা বলতে বলতেই কিন্তু আমি আমার কিচেনটাকে আমার মনের মতো করে আমি সাজিয়ে গুছিয়ে ফেললাম, আর আপনাদের সাথে কিন্তু আমি শেয়ারও করে ফেললাম। সবসময় আসলে একটু সাজানো গুছানো আমার ভালো লাগে। তো এই বাসাটায় যখন আমি এসেছি আমি সবসময় আমার শখের এবং মনের মতো জিনিসগুলো দিয়ে আমি সাজিয়েছি, আর সবসময় ওই শখগুলো আমি সবসময় পূরণ করেছি। আমার ঘরটাকে কীভাবে সাজালে ভালো লাগবে, কীভাবে সুন্দর করে আরও রাঙিয়ে রাখা যায়, আমার মন মতো গুছানো যায়, তো দেখলে আসলে অন্যরকম শান্তি লাগছিল। আমার এই ছোট্ট এই অয়েল জারটা আপনারা এত বেশি পছন্দ করেন কি বলবো। এখানে আমার কিছু চামচও আপনারা খুব বেশি পছন্দ করেন, বলতে পারেন আমার ঘরের সব জিনিসই আপনাদের পছন্দ। অনেকে তো এত সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করেন, আসলে আমি কি বলবো। প্রিভিয়াস ব্লগটাতে সানজিদাস পেইন্টিং আইডি থেকে আমার এক প্রিয় আপু কমেন্ট করেছিল, শীতের স্নিগ্ধতায় সকালের রোদে বসে আপনার ভিডিওগুলো দেখি, অসাধারণ হয়েছে আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা পজিটিভ কমেন্টের জন্য। আপনার কমেন্টটা ছোট হলেও আমার দিল খুশ করে দিয়েছে আপু। আমার মনের গহীন থেকে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। আমারই পছন্দের কাপ এই কেতলিটা হচ্ছে ক্রাফট পান্ডা থেকে যেই স্টুল আর লিফ কোস্টারটা নিয়েছি, এগুলোর উপর মূলত আমি অর্গানাইজ করে রাখলাম। আর মূলত আমার শখের যা যা থাকে সেগুলো দিয়ে আমি আমার কিচেনটাকে সাজিয়ে ফেললাম। আমার নিত্যসঙ্গী যা যা দরকার, যা যা প্রয়োজন সেগুলো দিয়ে মূলত আমি আমার কিচেনটাকে আমি সাজিয়ে গুছিয়ে ফেললাম। আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি কোনো কিছু খারাপ লেগে থাকে সেটাও নির্দ্বিধায় কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে হয়তো বা আমার কাছে ভালো লাগবে। আর কি করলে আরও বেশি সুন্দর করা যেত সেটাও চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, কোনো একদিন ওই অংশটা সাজিয়েছিলাম আর ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, এটা ছিল আবার তার 2 দিন পরের মনে হয় শ্যুট আর কি। রিসেন্ট যে ব্লগটা দিয়েছি না, ওটার পরদিনের পরদিন ক্লিপ আর কি। এই দিনটা ছিল আমার খুব ব্যস্ততম একটা দিন। তার কারণ হচ্ছে সকাল সকাল হাজব্যান্ডকে বিদায় দিয়ে আমি কিচেনে চলে এসেছি। তো কিচেনে চলে এসেছি, এখন হচ্ছে খুব সহজ ঝটপট একটা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর শীতের এই সিজনটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তার কারণ হচ্ছে শীতের এই মৌসুমে টাটকা টাটকা শাক সবজি সব কিছু পাওয়া যায়। অন্যান্য সময় তো তরকারি তেমন পাওয়াই যায় না, তবে শীতের এই সিজনে কিন্তু ফুলকপি, সিম এগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে। আর প্রাণ মন জুড়েও কিন্তু তরকারি খাওয়া যায়। তো ফ্রিজে হচ্ছে শিম, ফুলকপি, ধনিয়া পাতা, মানে এগুলা ছিল। আর কাঁচামরিচ, পেঁয়াজ তো সবসময়ই থাকে। ডিম তো অ্যাভেলেবেল আমাদের বাসায় সবসময়ই থাকে। তো গাজর হলে একটু ভালো হতো আমার এই রেসিপিটার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে ব্রেডও নিয়ে নিলাম, কেননা ব্রেডটাই হচ্ছে মেইন উপকরণ আজকে ব্রেকফাস্টের এই রেসিপিটাতে। এখানে ফুলকপি কেটে নিয়েছি ছোটো ছোটো কুচি কুচি করে, পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর শিম কুচি কুচি করে নিয়েছি, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটা ডিম সুন্দর করে সার্ভ করে আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর কোনো কিছু রান্নাবান্না শুরু করার আগে যদি এরকম কাটাকুটি করে সুন্দর করে অর্গানাইজ করে রাখা যায়, খুব বেশি ভালো লাগে দেখতে আমার কাছে। আর আমি না এভাবেই অভ্যস্ত, আমার এভাবে করতেই খুব বেশি ভালো লাগে। অনেককে দেখি নর্মালি এভাবে সেভাবে করে ফেলে, আমার কাছে কেন জানি ওই আপুগুলার ব্লগ দেখলে মনে হয় ইস, একটু যদি সুন্দর করে অর্গানাইজ করতো তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো ফুটেজটুকু দেখতে। তো যাই হোক, আসলে আমি যেমন আমার চিন্তাধারাগুলো তেমনই হয়। আসলে মানুষ যেমন সে কিন্তু অন্যজনকেও কিন্তু তেমনভাবেই দেখে, কিন্তু বুঝে না যে আসলে তার এক এক মন, মানে মানুষ হিসেবে তো তার ভাবনা চিন্তাগুলো এক এক রকম থাকবে। বাট আমরা এটা মনে করি না, আমরা কি করি, আমাদের নিজেদের মধ্যে জাজমেন্টাল করে ফেলি আমরা তাদেরকেও। তো যাই হোক, আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমি যেভাবে করছি এবং থাকি সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করি ব্লগ আকারে। এখানে আরেকটা বাটি নিয়ে নিয়েছি, সব উপকরণ ঢেলে দিয়েছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, ফুলকপি, শিম এগুলো সব কিছু দিয়ে দিয়েছি আমি, পেঁয়াজ কাঁচামরিচ সহ, লবণ, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা একটু চিনি দিয়েছি। তো সব কিছু দিয়ে এখন হচ্ছে একটু চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেন আমি হচ্ছে এই ডিমটা ফেটিয়ে দিয়ে দিয়েছি। ডিমটা এমনভাবে ফাটিয়েছি আমি যে হাতে ধরার সাথে সাথেই ডিমটা ভেঙে আমার এই পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে পড়ে গিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে ডিমটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আমি যেহেতু একলাই এই নাস্তাটা খাবো, আমার বাবুরা খাবে না, তাই ডিম একটাই আমি দিয়েছি। আমি আর দুইটা ডিম দিইনি। আমি দুইটা ডিম নিতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে এই সবজি দিয়ে ব্রেড আমার বাচ্চারা জীবনেও খাবে না, তাও আমি ওদের জন্য রেখে দিয়েছিলাম। কিন্তু ছেলেটা তো যা একটু খেয়েছে, মেয়েটা একটু খায়নি। মেয়েটা হচ্ছে একটা খেয়ে আর একটাও খায়নি। তো পরে আসলে আর কিছু বলিনি। আমি এমনিতেই হচ্ছে আবার ডিম দিয়ে একটু টোস্ট করে দিয়েছি বাবুদেরকে। পরে ওটা খেয়েছে আবার মেয়ে। ছেলে আবার মাশাআল্লাহ আমাকে জ্বালায় না। আমার ছেলেটা খুব শান্তশিষ্ট। তবে আমার মেয়েটা খুব দুষ্টু। মাশাআল্লাহ অনেক কিউট আমার মেয়েটা। আপনারা অনেকে আমার ছেলে মেয়েকে দেখতে চান। তো আসলে ওরা ওইভাবে করে ভিডিওতে আসতে চায় না। আর আমি ধরলেই আমার ছেলে মেয়ে খুব লজ্জা পায়। তো যখন চায় আসতে তখন আসলে দেখাই। ওদের মতবিরোধ থাকে না যে আমাদেরকে দেখাবা না বা হেন তেন। আর আমি আসলে সবসময় চাই না আমার ছেলে মেয়েগুলোকে ক্যামেরাতে আনতে। আমি আমার ডেইলি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্য। আমার ফ্যামিলির বিষয় নিয়ে আসলে এতটা ভালো লাগে না আমার কাছে। তো এখানে হচ্ছে আমার যে ব্রেডগুলা, এগুলা হচ্ছে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি চারকোনা করে। আমার কাটার ডাইসটা সুন্দর হয়নি, আপনারা খুব সুন্দর করে কেটে নেবেন। আর আমার ব্রেডটা খুব বেশি সফট ছিল, এই জন্য দেখা গিয়েছে কি আমি তেমনভাবে কাটতে পারিনি। তো ব্রেডের মাঝখান দিকে হচ্ছে আমি একটু তেল দিয়েছি, আবার ফ্রাই প্যানটা বসিয়েছি যখন তখনও তেল দিয়েছি। তো ব্রেডটা দিয়ে দিয়েছি, আর মাঝখানে যে সবজিগুলো আমি ডিম দিয়ে ফেটিয়ে রেখেছি ওই সবজিগুলো পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়ে দেন এপিঠ ওপিঠ আমি সুন্দর করে সেঁকে নিয়েছি। অনেক সময় দেখা যায় কি চুলার হিটটা বাড়ানো থাকে, তখন দেখা যায় কি ভিতরে যে সবজিটা এটা সিদ্ধ হতে চায় না। তো একটু সময় নিয়ে মিডিয়ামের চেয়ে একটু কম দিয়ে দেন হচ্ছে এই ব্রেডগুলোকে ভাজতে হয়, না হলে কিন্তু কাজ মানে পোড়া লেগে যাবে, ভালো করে হবে না, ব্রেড হয়ে যাবে, সবজিটা আর হবে না। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে প্লেটটা নিয়ে নিলাম, আর এখানে হচ্ছে একটু সার্ভ করে নিচ্ছি। আর সস না হলে আসলে এই ব্রেডটা খেতে ভালো লাগবে না, তো আমি একটু সস নিয়ে নিয়েছি। আর যেহেতু তাজা তাজা এই শীতের এই ক্ষীরাগুলো আমার বাসায় ছিল, খুব ইচ্ছা করছিল সকালবেলার নাস্তাতে একটু এই ক্ষীরাগুলা খাওয়ার জন্য। তো ক্ষীরা হচ্ছে কেটে নিয়েছি, কাটতে কাটতে মনে হয় 2-3 পিস খেয়েও ফেলেছি। তো আর বাকিটুকু হচ্ছে সার্ভ করে নিলাম। আর এখানে হচ্ছে আজকে আমি সকালবেলায় রং চা খাবো। আমার যে মাসালা টি ব্যাগগুলো আছে ওগুলাই হচ্ছে আমি বানিয়ে নিয়েছি একটু আদা টাদা দিয়ে। আমার তো তখন অনেক বেশি ঠান্ডা ছিল, আজ 2 দিন একটু মানে ভালো আছি আমি, অতটা অসুস্থ ফিল করছি না, হয়তো বা আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থের দিকে আমি, আপনাদের দোয়া হয়তো বা আল্লাহ তাআলা কবুল করেছে আমার যেটা মনে হয়। তো এখানে হচ্ছে আমার চাটাও সার্ভ করা হয়ে গিয়েছে, আমার পছন্দের একটা কাপে চাটা নিয়ে নিয়েছি। আর তো এদিকে হচ্ছে আমার নাস্তাটাও একদম হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমার সবসময় দেখা যায় কি যেসব আমার প্রিয় প্রিয় আপুগুলো আমাকে সুন্দর করে কমেন্টগুলো করেন, আমার সত্যি কথা বলতে কি আমার চোখ দিয়ে না অনেক সময় পানি চলে আসে যে আমার আপুদের মনটা আসলে এত বেশি সুন্দর যে তারা খুব সুন্দর করে আসলে আমাকে কমেন্টগুলো করতে পারে। কয়জন এরকম সুন্দর কমেন্ট করতে পারে বলেন তো?
যাই হোক, আমি যে প্রিভিয়াস ব্লগে নারকেল মুড়ি দিয়ে খুব মজা করে খেয়েছি, তো মহসিনা মো আপু কিন্তু আমাকে কমেন্ট করেছিল, আপু নারকেল মুড়ির কম্বিনেশনটা কিন্তু অনেক মজার, আমার অনেক পছন্দের। তোমার সাজিয়ে গুছিয়ে কাজ করাটা আমার বরাবরই পছন্দ। যাই হোক, আমি জানি কিন্তু আপু যে তোমার সবসময় আমার এই পছন্দের কাজগুলো খুব বেশি পছন্দ, আর আমি জানি কিন্তু আপনাদের কোন জিনিসটা আমার বেশি পছন্দ। অনেক আপু আমাকে সবসময় বলেন, আপু আপনার এই নাস্তার রেসিপিগুলা, সার্ভ করার আইডিয়াগুলা আমার কাছে খুব বেশি ভালো লাগে, আপনারা ওনাকে অনেক বেশি আইডিয়া পান। এখানে আসলে আমার সার্থকতা পূরণ, আসলে যেটা সত্যি কথা। তো এখানে হচ্ছে আয়েশ করে আমি নাস্তাটা সেরে নিচ্ছি। সেই সাথে আলামিন হক আইডি থেকে আমার প্রিয় আপুনিটা আমাকে কমেন্ট করেছিল, আপু অপেক্ষায় ছিলাম, আমাদের জন্য দোয়া করবেন আপু, অনেক ভালো লাগে আপনার ভিডিও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। আমি জানি আপু আপনার আমার ব্লগগুলো ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর এই কমেন্টগুলাই কিন্তু বলে দেয় আসলে যে আপনারা কতটা সুন্দর মন মানসিকতার অধিকারী। তো আমি তো সেদিন চা নাস্তা খেয়ে ফেলেছিলাম। তো তার আগের দিন হচ্ছে আমি সময় করে একটু আড়ংয়ে গিয়েছিলাম। আড়ংয়ে তো 70% সেল চলতেছিল, ইতিমধ্যে শেষও হয়ে গিয়েছে। নভেম্বর ৮ তারিখ থেকে ২৩ নাকি ২৪ তারিখ পর্যন্ত সেল ছিল, 70% বা ৭৫% এরকম বলতে পারেন। তো আমি হচ্ছে চলে গিয়েছিলাম, আমি যেহেতু চিটাগং থাকি তো বড়পোলে যে ছোটো আড়ং আউটলেটটা আছে ওটাতে গিয়েছিলাম। তো আমাদের অফিসিয়াল একটা প্রোগ্রাম আছে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে। তো আমার ছেলের জন্য একটা ড্রেস কেনার ছিল, মেয়ের তো ড্রেস আছে। এই যে আমার বাচ্চারা মাশাআল্লাহ। আড়ংয়ে গিয়ে একটু করে ও কি কি কিনবে না কিনবে একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম। তো ফাইনালি একটা কিনতে পেরেছি। তবে যে সেল দিয়েছিল যে কারণগুলাতে, সেখানে গিয়ে দেখি এত এত খ্যাত মার্কা জিনিস, আমার দেখেই না নিজের কাছে ইতস্তত লাগছিল যে এইগুলা কেন ওরা রেখেছে। ওদের যে আড়ংয়ের যে একটা মানসম্মত জিনিস, এটা নিয়েই কিন্তু আমরা অনেকেই মত পোষণ করছি, তাই না? অনেকে বলছি ছি ছি এগুলো কি উঠিয়েছে, এগুলো কি নেওয়ার মতো? তো আসলে কি বলবো, তবে আমাদের এই কথা দিয়ে তো আর আড়ং মালিকের মানে না খেয়ে বসে নেই, অভাবে নেই, সে তো ঠিকই পেট পুরাচ্ছে। কত মানুষ আছে এই খ্যাত খ্যাত জিনিসগুলোও কিন্তু টাকা দিয়ে কিনে নিয়ে গিয়েছে একটু ডিসকাউন্টে পেয়ে। তা আমি আবার একটু জুতা কিনতে গিয়েছিলাম, তবে জুতার ওইখানে যেয়ে দেখি আসলে যেসব জিনিসের সেল লাগিয়ে রেখেছে যে একটু কমে নিব, আয় হায় গিয়ে দেখি কি সব জিনিস এগুলা জীবনও আমাকে যদি মাইরা কাইটা ফেলে আমি অনেক জীবনও নিব না। তো যাই হোক আসলে আড়ংয়ে গিয়ে আসলে খুব ঠকে আসলাম। তো যাই হোক গিয়েছিলাম একটা কাজে, আর মনে করেছিলাম কিছু টুকটাক জিনিসপত্র নিব, তবে সেটা নেওয়া হয়নি। পরে না নিয়ে ছেলের জন্য একটা ড্রেস নিয়ে দেন বাসায় আসলাম। তো অনেকগুলো ড্রেসই ট্রায়াল দিয়েছিলাম ছেলেকে, তবে তেমন ভালো লাগছিল না। তো ফাইনালি এটা একটু ভালো লেগেছিল, তো একটু নিয়ে নিয়েছি। আমার ছেলের যেহেতু ৭ বছর, তো তেমন কোনো ড্রেস আমি পাইনি। পরে এটা একটু জিন্সের কাপড়ের ছিল, তো আমি ভেবেছি যেহেতু হালকা হালকা শীত পড়ছে, ছেলেটা একটু আরাম ফিল করবে এই ড্রেসটা পরলে, তো সেই জন্য এই জিন্সের প্যান্ট আর এই ড্রেসটা আমি কিনেছি। আর আড়ংয়ের এই প্যান্টগুলোর একটা সুবিধা কি, ভিতরে হচ্ছে মানে রাবার দিয়ে বেল্টের সিস্টেম করা থাকে, আলাদা বেল্টের কোনো প্রয়োজন নেই। আমার ছেলেটা আবার বেল্ট পরতে চায় না, তো এই জন্য আড়ংয়ের এই ড্রেসগুলো আমি ছেলের জন্য বেশি প্রেফার করি। তো এই ড্রেসটা কিনে ফেললাম, আর আমার ছেলেও খুব বেশি পছন্দ করেছিল। তো আড়ংয়ে অনেক কিছু কিনতে গিয়েও আমি কিনতে পারলাম না, কেননা আমি এ কয়দিন অনেক বেশি শপিং করে ফেলেছি। ইনশাল্লাহ সামনে শীঘ্রই সেগুলো দেখতে পারবেন। এই জন্য নিজেকে কন্ট্রোল করে দেন আমি বাসায় এসেছি। তো আড়ংয়ের এই ড্রেসটার প্রাইস কিন্তু আমি একটু দেখিয়ে দিয়েছি। তো ভ্যাট সহ মনে হয় এই ড্রেসটার প্রাইস 925 টাকা পড়েছিল। আরও অনেক ড্রেস ছিল, তবে আমার পছন্দ হচ্ছিল না, এই জন্য আমি নিতে পারিনি। তো ড্রেসটা কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।
জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে এই আর কি। তো মেইন যে ব্লগটা যেদিন শুরু করেছিলাম সেদিনই হচ্ছে এই প্রোগ্রামটা ছিল। সকালবেলা নাস্তা পানি খেয়ে সকাল সকালে অফিসের গাড়িতে করে আমার হাজব্যান্ডের অফিসের এখানে চলে এসেছি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে অফিসে একটা প্রোগ্রাম রেখেছিল, তো সেখানেই অ্যাটেন্ড করলাম। খুব সুন্দর সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া সব কিছু আনন্দ ফুর্তি করে সব ভাবিদের সাথে গল্প গুজব করে দুপুরের দিকে করে খেয়ে দিয়ে বাসায় ব্যাক করছি। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।